লবণ টবণ ঠিক আছে নাকি বলবেন? দোকানটাকে আমরা জায়গায় তুলছি আজকে।
ভাই জাল টাকা আছে নাকি চেক করে নাও জাল টাকা।
হেলদি জুস, Jiboner Golpo ড্রিঙ্ক, জেজিডি। আর দুইটা ইনগ্রিডিয়েন্টস পড়তে পারলে এক লাখ টাকা পুরস্কার। কিসের তেল? সরিষার তেল না সয়াবিন তেল? সরিষার তেল। সাবাস।
ভাই কি বললো?
ভাই বলতেছে এটা প্রচুর চলবে এই জুসটা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
প্রচুর চলবে। তাই
আশা করি ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ফুচকা। ফুচকাটা বিক্রি হবে দোকানে। এখন লবণ টেস্ট হচ্ছে, দেখি কেমন। বিসমিল্লাহ। লবণটা একটু বেশি লাগতেছে মনে হয়।
না, লবণ ঠিক আছে। ঝাল দিব আর একটু।
শালি হাত দিয়ে খাওয়ালে কেন বা স্বাদ লাগলো মিষ্টি মিষ্টি।
এক সালে ডানে এক সালে বামে তো
আজকের ফুচকা মনে হচ্ছে তুমি বেচবা দেখি স্পেশাল।
হ্যাঁ, আজকে ফুচকা স্পেশাল।
আরেকটা নাও। আজকে
আজকে এটা জোস হয়েছে। হ্যাঁ, টকটা সুন্দর হয়েছে,
ইয়ে ফুচকা টক ভালো হয়েছে। আজকেরটা টেস্ট বেশি। আজকে মাখানোটা মজা বেশি। ভাইয়ের দোকানে জুস বিক্রি করব, বারো লিটার জুস বানানো হয়েছে।
দোকানে নতুন গ্লাস বসাচ্ছে কৌশিক, গ্লাস চলে আসছে। দশ মিনিট পর দোকানের গ্লাস সেট হয়ে গেলে তারপরে আমরা আমাদের কাজকর্ম শুরু করব।
এই আমাদের এখানে ফ্রিজে ঢুকাই তো ফ্রিজে।
একটা জুস প্লিজ। এই জুসের মধ্যে কোনো চিনি দেওয়া নাই, বুঝছেন? একদম ফ্রেশ আপনার বাদাম, বাটার, কলা, দুধ, ওটস, কফি সুন্দর করে বানানো। খাই বলবেন।
বিসমিল্লাহ, আল্লাহ যেন সবাই পছন্দ করে।
আমাদের চাচার নাম আব্দুল কাদের, দেখি চাচা কি বলে। ভালো লাগতেছে? শরীরে একটু শক্তি পাবেন একটু পরে। দোয়া করবেন, দোয়া করবেন কাকা। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। চাচা, এই জুসের মধ্যে কোনো চিনি ব্যবহার করা হয় নাই, সব স্বাস্থ্যকর খাবার। বসেন চাচা, বসে খান, বসে খান। নিজ হাতে আমরা বানাইছি তো চাচা।
না ভালোই হয়েছে।
ভালো। দশের মধ্যে কত দিবেন?
দশের মধ্যে দশেই।
আরে দশে দশ, কংগ্রাচুলেশন, thank you চাচা, খুশি হয়ে গেলাম।
আসবেন। আসসালামু আলাইকুম।
আসবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক। ভাই, আমরা একটা নতুন জুস বের করছি, Jiboner Golpo ড্রিঙ্ক, চিনি ছাড়া।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
সত্যি?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
কিসের ফ্লেভার পাচ্ছ বলো?
কলার ফ্লেভার।
কলার ফ্লেভার পাচ্ছ, ইয়েস। দোয়া করে আমাদের জন্য। এটা হচ্ছে আমাদের খুব ভালোবাসার কাঁঠাল চ্যাম্পিয়ন, কিন্তু কাঁঠাল চ্যাম্পিয়ন প্লাস আমাদেরকে কোরআন শরীফ শিখাইছিল রোজার মাসে, যারা লকডাউনের ব্লগগুলো দেখছে। এটার মধ্যে কোনো চিনি অ্যাড করা নাই।
মজা হয়েছে।
সত্যি?
ওকে।
কিসের ফ্লেভার পাচ্ছেন? কফি, সাবাস।
ও জোস জোস।
দশে কত দিবেন? দশে দশ।
দশ গুড।
আলহামদুলিল্লাহ, thank you so much. একটু জুস খাওয়াবো, জুস একটু দাঁড়ান, ফ্রি জুস, ফ্রি, কোনো টাকা লাগবে না, খালি খায় বলতে হবে কেমন হয়েছে। নতুন একটা জুস বের করছি, এটার মধ্যে কোনো চিনি ব্যবহার করা হয় নাই। কফির মতো লাগে। কফির মতো, কফির মতো লাগে।
কোকের কফির মধ্যে ও জোস।
আচ্ছা সাবাস। দশের মধ্যে কত দিবেন?
মানে মার্কিং করেন, কয় নাম্বার দিবেন আমাদের দশের মধ্যে? ধরেন আপনি টিচার, আমরা পরীক্ষা দিছি।
দশের মধ্যে কি এক দুই তিন, আমরা কত পাইছি? রেজাল্ট কত? দশে কত?
নয়, দশে নয়, সাবাস।
আরে ভাইয়া বহুত চিন্তা করে দিচ্ছে, এটা কিন্তু ভালো লেবু।
Thank you so much, thank you আতিকুর রহমান ভাই, আপনাকে ডিস্টার্ব করলাম, কিছু মনে নিয়েন না। Thank you, Thank you ভাই।
আল্লাহ হাফেজ ভাই।
একটু খায় বলেন যে কেমন হয়েছে। আপনার নাম কি? চান মিয়া ভাই। নতুন আমরা দোকান দিছি, জুসটাও নতুন, আজকে আমার হাতে নিজস্ব জুস। লবণ টবণ ঠিক আছে নাকি বলবেন? ঝাল তেল মশলা ঠিক আছে?
সুন্দর।
সুন্দর। কিসের ঘ্রাণ কিসের পাচ্ছেন, স্বাদ কিসের?
কফি না,
কফি।
আরে জোস
দশের মধ্যে কত দিবেন পয়েন্ট? দশের মধ্যে দশ নাকি আট না সাত, কত?
দশের মধ্যে দশই দেওয়া।
দশে দশ।
ভাই রে ভাই, সেই
আলহামদুলিল্লাহ। দেখ চান মিয়া ভাই, আপনাকে ডিস্টার্ব করলাম, ভালো লাগছে তো? দোয়া করবেন, মাঝে মধ্যে আসবেন এখানে, একটু ওই যে লেবুর জুস টুস খাবেন, গরম পড়বে সামনে না, ভালো লাগবে খাইলে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আম্বিয়া খাতুন, আমার দাদির নাম আম্বিয়া খাতুন।
আম্বিয়া খাতুন ভালো হয়েছে ভাই, ভালো আছেন
কি নাম আপনার?
আবু
আবু বক্কর। একটু ভাই খেয়ে দেখেন। বসেন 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 বসেন।
ভাই? বসেন,
ভালো আছে সব
ভালো লাগতেছে? কিসের স্বাদ, কিসের ফ্লেভার?
ফলের ফল
ফলের জুস। ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, খুব সুন্দর, খুব টেস্ট।
টেস্ট কিসের স্বাদ পাচ্ছেন?
হ্যাঁ, খুব টেস্ট। আমি তো পাচ্ছি আর কমলা লেবু,
কমলা লেবুর। আচ্ছা, কমলা লেবুর মধ্যে নাই, এর মধ্যে দুধ আছে, কলা আছে, ওটস আছে, মানে কোনো চিনি নাই, বুঝছেন?
চিনি ছাড়া।
চিনি ছাড়া স্বাস্থ্যকর খাবার। যখন আপনার ধরেন অনেক সময় খারাপ লাগবে, আসে এখান থেকে এক গ্লাস জুস খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। অনেক সময় শরীরে খারাপ লাগে না, তখন ওকে একটু খাওয়ান, খাও একটু শরবত খাও, দোয়া করবেন।
হ্যাঁ, খাও নানু খাও, শরবত আছে খাও, শরবত আছে, শরবত। হ্যাঁ।
ওকে, স্বাস্থ্যকর খাবার চিনি ছাড়া, নিজ হাতে তৈরি করা, খেয়ে বলবেন কেমন হয়েছে এবং দশের মধ্যে কত দিবেন আপনি এটাকে, একদম রিয়েল রিভিউ দিতে হবে। বসেন, বসে খান, বসে খান।
বস বস
ভাই আপনাকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। কিসের টেস্ট পাচ্ছেন?
বাদাম।
বাদাম। বাদামের টেস্ট পাচ্ছে ভাই, কেউ বলে না এখন পর্যন্ত।
ভাই, তুই জোস
আর এই জুসটা কি আপনি খেতে চাবেন নাকি যদি আমরা সেল করি, এটাও বলতে হবে।
এটা হচ্ছে মিষ্টি কম,
মিষ্টি কম, কোনো চিনি দেওয়া হয়নি তো।
এটাতে
হ্যাঁ, স্বাস্থ্যকর খাবার, হেলদি ড্রিঙ্ক।
আসলে মিষ্টি কম হলেও জিনিসটা অনেক, চিনি ছাড়া যেহেতু মিষ্টির মতোই লাগতেছে। দশে আমি নয় দেবো।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দশে নয় পেয়ে গেলাম। এবং ভাই যে রিভিউটা দিছে এটা হান্ড্রেড পার্সেন্ট বুঝে শুনে স্থির হয়ে দিছে। Thank you so much Momin ভাইকে, thank you.
না, জিনিসটা অনেক ভালো।
তাকে এক চাচা বলে গেছে হাফ চামচ চিনি দিলে এটা যা স্বাদ হবে।
বললো আমি তাকে বুঝাইতেই পারি নাই যে হেলদি খাবার এটা, সুগার অ্যাড করা উচিত না, সে কোনোভাবেই বুঝলো না।
বলে না,
লাস্টে বললো হাফ চা চামচ চিনি দিলে তেমন কিছু ক্ষতি হবে না। তার কথা ঠিক, বাট আমাদের হেলদি যেই জিনিসটা সেটা তখন হেলদি থাকতেছে না। মেইন শেফকে আমরা খাওয়াবো, রিয়াদ, ওর হাতের জুসগুলো খুবই ভালো।
খারাপ হলে বলবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আমি অনেক ড্রিঙ্কস খাইছি, অনেক বানাইছি, কিন্তু মানে এরকম হেলদি ড্রিঙ্ক খুব কমই খাইছি।
কম খাইছো? এই ও তো হেভি রিভিউ দিল।
দেখ রিয়াদ বলছে, তাইলে আরেকটু সাহস পাইলাম। কফি কফি সেন্ট পাচ্ছেন? দশের মধ্যে কত দিবেন আমাদেরকে পয়েন্ট?
দশে দশ, আলহামদুলিল্লাহ। Thank you so much. দোয়া করবেন ছোট ভাইদের জন্য, আসবেন মাঝে মধ্যে। জাহিদুলের বউ এবং বাচ্চা চলে যাচ্ছে। নতুন জুস এটা বের করছি, আমাদের নিজের হাতের কিন্তু তৈরি।
জুসটা অনেক স্বাদ হয়েছে, কিন্তু আমরা আমি তো চিনি পছন্দ করি, আমি মনে করি এখানে দুই চামচ চিনি দিলে আরো স্বাদ লাগতো বেশি।
আচ্ছা, মানে তোমার মতে যে আরেকটু চিনি হলে ভালো হতো, বাট এটা তো হেলদি ড্রিঙ্ক, এটা বুঝতে হবে।
দুই চামচ।
হেলদি জিনিসটা এরা বোঝে না, এরা
ওরা বুঝে জিব্বা, জিব্বার টেস্টটা বুঝে।
এটাতে চিনি দেয় না, এটা তো বোঝা যাচ্ছে না।
কিভাবে দশে দশ দাও তুমি, যেখানে তুমি বদনাম করি দশে দশ, এটা ফেক রিভিউ হইলো ভাই, এটা মানতে পারলাম না।
সব দিক দিয়ে পারফেক্ট, কিন্তু আমার জন্য আমি চিনি থাকলে আরো
তাইলে তোমার দশে দশ হবে না তো।
হ্যাঁ হ্যাঁ,
জুসের জন্য আমি দশে দশ দেবো।
ফেক রিভিউয়ারকে ধরা পড়ে গেল।
চিনি দেয় না, এটা কিন্তু বোঝা যায় না।
বোঝা যায় না, যারা মিষ্টি বেশি খায় তারা বুঝে। ভালো কিসের টেস্ট পাচ্ছেন?
বাদামের ফ্লেভার।
হ্যাঁ, বাদাম আছে, কারেক্ট। কেমন কেমন লাগছে এমনি?
ভালো হয়েছে,
ভালো হয়েছে। যখন শরীরের মধ্যে খারাপ লাগবে এক গ্লাস খাই যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। সিয়াম হচ্ছে এই দোকানেরই সদস্য।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কি দিয়ে বানানো?
বাদাম, কলা।
কলা, সাবাস।
দশে দশ।
দশে দশ। Thank you, thank you. আসসালামু আলাইকুম। What is your name?
My name is Asif.
Asif, please take a seat. আমাদের এই জুসটা ট্রাই করে বলবা কেমন হয়েছে, ঠিক আছে? কফির মতন লাগতেছে। ওকে, আর কোনো ফ্লেভার পাচ্ছ?
কোন কোন বাদাম।
বাদাম। সৈকতের জিব্বা ভালো, গুড জব। কেমন এমনি স্বাদ, মজা? কোনো চিনি ব্যবহার করা হয় নাই।
কফি পাচ্ছি, বাদাম পাচ্ছি,
কফি বাদাম, নাইস।
হুম,
কলা আছে,
কলা আছে, নাইস।
ওয়াও, জোস।
আর একটা দিন কি আসছে বুঝতে পারতেছি না।
এমনি দশে কত দিবেন? অনেস্টলি রেটিং করবেন।
সাড়ে সাত।
সাড়ে সাত।
সাড়ে সাত। Thank you so much. R এইটা যদি এক গ্লাস দেওয়া হয়, এটা যেহেতু হেলদি ড্রিঙ্ক, কত টাকা হইলে আপনার মনে হয় এক গ্লাস?
Nice rating.
বাদাম এখন যদি ভাইয়া কাজু বাদাম ইউজ করে থাকে।
না, এটা হচ্ছে পিনাট বাটার ইউজ করা।
পিনাট দিচ্ছেন।
Peanut butter.
হ্যাঁ, ওই পিনাটের গন্ধ পাচ্ছিলাম।
Peanut butter, peanut butter, coffee, oats আছে কিন্তু, ওটস।
পিনাটের, হ্যাঁ হ্যাঁ,
ওটস ছিল।
সিক্সটি থেকে এইটি। এই ছোট গ্লাস না, বড় গ্লাস?
না, বড় গ্লাসই।
সিক্সটি থেকে Okay, thank you so much.
সিক্সটি থেকে এইটি, আচ্ছা,
আমাদের প্রাইস একটু বেশি, একশো।
না, আমি বুঝছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই জিনিস যেহেতু সুগার ফ্রি,
হ্যাঁ।
হ্যাঁ,
এস্টাবলিশ করতে গেলে আপনাকে ফার্স্টে ভর্তুকি দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক বলছে।
হান্ড্রেড পার্সেন্ট। আমরা ভর্তুকি দিতে রাজি আছি।
তারপরে এটা হান্ড্রেড
তারপরে আসবে। হ্যাঁ হ্যাঁ।
আমার দাদি শাশুড়ি চলে আসছে।
খুব স্বাদ লাগছে, আর একটা টাকা দিয়ে কিনে খাবো।
বাহ বাহ বাহ।
কাস্টমার পেয়ে গেলাম।
একটা তো ফ্রি খেলাম, একটা টাকা দিয়ে যে টাকা দিলাম, একটা দাও।
Thank you so much.
আরে দাদি,
আমাদের প্রথম কাস্টমার পাইছি, একটা বড় গ্লাস হবে প্লিজ। ভালো, আমাদের প্রথম কাস্টমার দাদি। নেন, বিসমিল্লাহ। আচ্ছা দাদি, যেহেতু আপনি টাকা দিয়ে অর্ডার করছেন, আমি ডিসিশন নিছিলাম যে প্রথম অর্ডার করবে বা যারাই কিনে খাবে তাদেরকে একটা লটারির মতন দিব, একটা যে কোনো একটা নেন। দেখি দাদি কি পাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুচকা হাফ, তপো ফুচকা এক হাফ ফুচকা দাও দাদিকে।
আরে
কংগ্রাচুলেশনস দাদি, ফুচকা পেয়ে গেল ফ্রি।
ফুচকা পাইছে, ফুচকা। দাদির লাক ভালো আছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাদি এটার স্বাদ কেমন লাগতেছে? আইস দেওয়া একদম আরো সুন্দর।
এটা আরো সুন্দর লাগতেছে,
আইসের আইসের জন্য স্বাদটা বাড়ছে।
আইস দেওয়া আছে, হ্যাঁ
এটা আরো সুন্দর লাগতেছে।
সুগার ফ্রি কিন্তু, হেলদি ড্রিঙ্ক।
সুগার ফ্রি, এটা তো ইয়ে আছে, কাজু বাদাম।
হ্যাঁ ফুল
ভুল। আর কি কি আছে বলো তো? এই তো ভাবি ঠিক বলছে, কফি আছে।
কফি আছে, কারেক্ট।
আমার কাছে ভালোই মনে হয়েছে, বেস্ট।
হুম
মিনিমাম নয় ধরা যায়, মিনিমাম
আলহামদুলিল্লাহ, thank you thank you ভাই।
ভাবি, ভাবির কাছে
দশ দেওয়াটা টাফ তো।
নয় নয়, দুজনই নয় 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 লক করে দিচ্ছে।
নয় অনেক ভালো মার্ক, নয় অনেক ভালো mark, thank you so much.
আজকে আমি ফুচকা ভরাই দিলাম,
হুম কেমন লাগতেছে তোর ব্যবসা করে?
ভালোই লাগে, কষ্ট আছে।
দৌড়ের উপর থাকতে হয়,
ফুচকা কি রেডি অলমোস্ট?
এটা হয়ে গেছে।
কেমন লাগতেছে? আমরা দোকানে,
ভালো, অনেক ভালোই লাগতেছে, হাসি খুশি।
দোকানটাকে আমরা জায়গায় তুলছি আজকে।
আমরা তোমরা আসছো এখন ভরা ভরা, আমরা তো ফাঁকা ফাঁকা থাকি, বুঝো না? আমরা দুইজন দুইজনে গল্প করে করি।
হ্যাঁ দাদির পুরস্কার এটা। ঠিক আছে দাদি,
ইনশাল্লাহ খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, এনজয় করেন। আমাদের কাস্টমার আরো দুইজন আসছে, দুইজনই আমাদের ফ্যামিলি মেম্বার। আসলে ফ্যামিলি মেম্বারে বিজনেসকে হেল্প করতেছে, এটা ভালো লাগছে।
বিশাল ব্যাপার।
টাকা কিন্তু দুইশো লাগবে, একশো একশো আছে।
হ্যাঁ
পে ফার্স্ট, টাকা আগে দিতে হবে। মাশাআল্লাহ।
ওই একশোটা ব্যাগ দাও।
ভাই জাল টাকা আছে নাকি চেক করে নাও। জাল টাকা
না বা ফ্রেশ টাকা, টাকা ফ্রেশ। স্পেশাল জুস হবে, হ্যাঁ হেলদি জুস, Jiboner Golpo ড্রিঙ্ক, জেজিডি।
দে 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 দে।
লটারির ভাগ্য কেমন?
লটারি ভাগ্য ওর ভালো,
ভালো।
বিসমিল্লাহ। খেজুর তিনটা,
খেজুর তিনটা, মাশাআল্লাহ, ভালো জিনিস।
ভালো জিনিস। হ্যাঁ
একটা গিফট করলাম, এনে একটা
thank you. সাথে সাথে গিফটও পেয়ে গেলাম।
হুম আপুকে দে।
গিফট করলাম, এনে ওকে গিফট। আপু দে একটা, আমার দিস কেন? তুমি না আপু একটা, এই নাও নাও একটা নাও, নাও না তুই অর্ধেক।
তুই অর্ধেক নে, আমার খাওয়া শেষ।
সেই ভাগ চলতেছে খেজুরের রে, সেই ভাগ চলতেছে। তিতা হয়েছে, মিষ্টি লাগবে আপনার? না।
না এটা স্বাস্থ্যকর জুস, Healthy juice.
কি জুস?
মামা ভাবছে এটা চা। আজকে এই জুসটা ইন্ট্রোডিউস করলাম, ভালো লাগছে
জি জি
কেমন লাগতেছে?
তো?
হ্যাঁ ভালো।
দশে কত দিবেন?
দশে আমি তো সাড়ে নয় দিব।
সাড়ে নয়।
জি।
Thank you so much, thank you.
বিশাল ব্যাপার।
Order দিছে একটা শিমু, একটা আফিয়া।
আমার একমাত্র শালি এখন রিভিউ দিবে। অলরেডি ওকে টেস্ট করানো হয়েছিল বাসায়, বাট এখন দোকানের পরিবেশে খাওয়ার মজাই আলাদা।
ফিলিংসটা অন্যরকম।
দশে কত?
দশে একশো।
দশে একশো।
সেই মজা, হেলদি জুস, সবাই পছন্দ করবে।
Thank you, Thank you so much. তুমি তো টাকা দিয়ে কিনছো তাই না?
আমি আমিও আমিও
টাকা দিয়ে কিনছো তাই নাকি?
ও টাকা নিয়ে আসছে বাসা থেকে এখন। এখন তুমি লটারিতে একটা তুলো।
বিসমিল্লাহ।
দশ টাকা।
দশ টাকা পাইছে
আফিয়া দশ টাকা পাইছে। বাসা থেকে চকচকা দশ টাকা নিয়ে আসছিলাম।
ঈদের পরেও ঈদ পরবই।
Congratulation, welcome.
Thank you.
Saifan Saifan মামার কাছ থেকে অর্ডার করছে লেমন মিন্ট উইদাউট আইস।
এটা সেই লাগে।
আমরা আজকে নতুন একটা জুস বানাইছি, হেলদি জুস, কোনো চিনি ছাড়া। একটু খেয়ে রিভিউ দিতে হবে, ফ্রি খাওয়াচ্ছি। আচ্ছা একটু বসবেন? হ্যাঁ হ্যাঁ।
ভাই কেমন লাগতেছে? দশের মধ্যে কত দিবেন? নাইন। ও বিশাল ব্যাপার ভাই, thank you. কয়বার দুলা ভাই বলছিলা?
তিনবার।
না না মামা,
এটাতে কলা, দুধ, ওটস, কফি আর পিনাট বাটার আছে।
অসাধারণ।
অসাধারণ, কোনো চিনি নাই মামা, একদম হেলদি.
যাক মাশাআল্লাহ।
চিনি চিনি ছাড়াই তো অসাধারণ, চিনি দিলে তো আরো ভালো।
Thank you, thank you so much.
তোমাদের জন্য সবাই টেস্ট করবা।
বিল তুমি বিল দিবা?
বিল আমি, হ্যাঁ।
মাশাআল্লাহ, শালিও খাওয়াচ্ছে। নাও একটা বানাও, খাই দেখি কেমন।
ভালো।
সত্যি কিসের ফ্লেভার আসতেছে?
বাদাম দেওয়া আছে।
বাদাম দেওয়া আছে। Yes, thank you so much. কত দিবা? দশে? দশে দশ। Thank you so much, thank you. এই এদিকে দাও, জুস দাও। মাঝে মধ্যে দোকানে এসে খাবা জুস। আরেকটা দাও এখানে। তোমার নাম কি? জিহাদ। তোমার? তৌসিফ। আর তোমার?
রাহাত।
রাহাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা খেয়ে বলবা কি আছে?
খেয়ে বলতে হবে কি আছে। কলা, সাবাস।
কলা, গুড গুড।
বাদাম, সাবাস।
বাদাম, ওকে ফাইন। আর কি? হ্যাঁ গুড গুড গুড, ভালো বলছে।
কফি, কারেক্ট। তিনটা, আর দুইটা ইনগ্রিডিয়েন্টস বাকি।
না পেঁপে নাই, পেঁপে নাই।
পেঁপে, রং আনসার। আর দুইটা ইনগ্রিডিয়েন্টস পড়তে পারলে এক লাখ টাকা পুরস্কার। একটু দুধ, ওকে।
ওকে ওকে, মানা মানলাম মানলাম,
লাস্ট ইনগ্রিডিয়েন্টস। <laughs> ওই যে আরেকটা সাইড দিয়ে বলে দিচ্ছে চিনি নাই, হেলদি ড্রিঙ্ক তো এটা।
ওকে বলছি তো
শেষ, বাদ বাদ বাদ, এক লাখ এক লক্ষ টাকা হেরে গেল।
হেলদি হেলদি জুস তো চিনি না।
এমনি কেমন জুসটা, কেমন লাগলো? Healthy drink, healthy. যাক, thank you, thank you so much, ভালো লাগলো, thank you. আলহামদুলিল্লাহ, আমরা দোকানে আসা থেকে সেলস শুরু হয়েছে, চলতেছেই। দেখি সাইফানের লটারির কি অবস্থা হয়। তুলো একটা।
দাঁড়াও, আমিও করি।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
কাস্টমার নাকি? দশ টাকা, কংগ্রাচুলেশন।
ওরে বাবা, ভালো আছো?
কিসের ফ্লেভার?
কলা,
কলা, ওকে, ওয়ান, একটা ঠিক আছে, আর চারটা।
তরমুজ,
তরমুজ, সাবাস। আচ্ছা তোমারটা পরে তুমি চিন্তা করতে থাকো, যদি বলতে পারেন তাহলে এক লক্ষ টাকা পুরস্কার।
বাদাম তো অবশ্যই আছে, ব্যানানা আছে, মিল্ক তো আছেই, হালকা কফি মিক্স আছে মেবি।
বাদাম, ওকে। ব্যানানা আছে, ওকে। মিল্ক আছে, কারেক্ট। আর দুইটা। কফি, নাইস। আর একটা।
একটা তো পানি তো অবশ্যই আছে।
পানি নাই।
পানি নাই?
লাস্ট হচ্ছে ওটস,
ওটস আছে,
হেলদি ড্রিঙ্ক। এমনি কেমন লাগছে? Thank you. এমনি আনসার ভুল, এর মধ্যে তরমুজ নাই। এমনি কেমন লাগছে? কেমন লাগছে? দশে কত?
দশে আট।
Thank you.
দশ দিতে পারতো।
না ঠিক আছে, দশে আট is very good, healthy drink তো। Thank you so much. ভালো লাগছে তো এমনি? যাক ঠিক আছে, thank you. বসেন। আসসালামু আলাইকুম। খাই বলবেন কেমন হয়েছে, লবণ না ঝাল না তেল মশলা ঠিক হয়েছে নাকি বলবেন?
পরে যে জুসটা
বাবা খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে বাবা।
হ্যাঁ লবণ দিছি,
লবণ বলি টের পাওয়া যায় না, সামান্য বোঝা।
হালকা লবণ, ঝাল মশলা, তেল, কিসের তেল?
ঝাল মশলা সব ঠিক, তেলও ঠিক হয়েছে।
সরিষার তেল না সয়াবিন তেল?
সরিষার তেল।
সরিষার তেল, সাবাস। কেমন হয়েছে চাচা? ফাইন, Thank you, দোয়া করবেন।
চলবে তোমাদের দোকান। অবশ্যই আল্লাহ গরমটা করুক না
ইনশাআল্লাহ। বলবেন কেমন লাগছে?
জোস, সাবাস, দাও তালি দাও একটা। Thank you.
শরীরের জন্য উপকার। কেমন লাগতেছে আপনার কাছে? সুন্দর লাগছে। সুন্দর। দোয়া করবেন। আর সামনে গরম পড়বে আরো, এদিক দিয়ে তো যাতায়াত করেন, ঠান্ডা ঠান্ডা লেবুর জুস, তরমুজের জুস খাবেন। বেশি দাম না, বিশ টাকা তিরিশ টাকা করে। নতুন দোকান খুলছে ছোট ভাইরা, দোয়া করবেন।
সুপার মার্কেট আর কোনো বাজারে এই এই জায়গার মধ্যে লাগে না। এটা তো মনে করেন যেখানে ভালো জিনিস পাবে সেখানে
সেখানে খাবে, কারেক্ট। আমরা আশেপাশে যত দোকানদার আছে সবাইকে এই টেস্ট করানোর জন্য দিচ্ছি। এমনি কেমন লাগতেছে? স্বাদ ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ, thank you.
মিষ্টি কম কেন?
Thank you so much. চিনি নাই তো, এই জন্য স্বাস্থ্যকর, শরীরে খাই একটু ভালো লাগবে। বিসমিল্লাহ করে।
হ্যাঁ, ক্ষতি হবে না তো,
কোনো নিশ্চিন্তে খান। নিজের হাতে বানানো দুধ আছে, কলা আছে, কফি আছে, আস্তে আস্তে খান, বুঝেন একটু কি দিয়ে বানানো, বাদাম আছে। বলেন
অনেক কিছুই তো পাইল।
কেমন লাগলো?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, thank you.
কেমন লাগতেছে জুস? এটা কি খাচ্ছ?
লেমন মিন না?
হ্যাঁ হ্যাঁ, কেমন পাই তোমার এই খাবারটা আমার খুব ভালো লাগছে। পাইপ একবারে চুষে মুষে খাইয়ে নিচ্ছ। ভাই কি বললো?
ভাই বলতেছে এটা প্রচুর চলবে এই জুসটা,
প্রচুর চলবে।
তাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জায়গাটা একটু,
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে কি জায়গা ফ্যাক্ট না, মানুষ দাঁড়ায় খাইলো, ভালো জিনিস দাঁড়ায় খাইতেও পারবে, সমস্যা নাই, খাইলেই হইলো।
নিয়ে যায় খাবে, খাইলে
যখন মনে করেন প্রচার হবে তখন তো অনেক লোক আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। মজা আছে? কিসের স্বাদ পাচ্ছেন বলেন তো?
কপি যেমন স্বাদ লাগে।
কফির স্বাদ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে তো।
সুন্দর বলছেন। এমনি মজা আছে?
হ্যাঁ মজা আছে।
Thank you. মাঝে মধ্যে আসবেন, দোয়া করবেন ছোট ভাইদের কাছে।
আসি তো
ঠিক আছে। ওটস, কলা, দুধ, কফি, কোনো চিনি নাই, সুগার ফ্রি।
ফ্রুটস টাইপের দিয়ে মানে এখানে কোনো চিনি নাই, হেলদি, মানে এটা না ভাই চালাচ্ছি, কালকে থেকে তুলবো আর কি দোকান।
ভাই নেন না প্লিজ,
না ভাই প্লিজ।
কেন তুই কি খাচ্ছিস? টেস্ট কর।
হেলদি, কোনো শরীরে ক্ষতি হবে না।
ইউনিক এবং আনকমন।
হ্যাঁ কি এমন আইটেমটা চলবে?
না ভালো আছে।
দশের মধ্যে কত দিবি?
আট।
আট। এই বন্ধু, এই সজীব, দশের মধ্যে কত দিবি?
Eight point five.
Eight point five.
তপুর বাবা মা আমাদের স্পেশাল গেস্ট।
আমি খাইছি, তোমরা খাও।
ও খাইছে, আপনারা খান।
হ্যাঁ বলেন কেমন? আমাদের নিজের হাতে বানানো।
স্বাদ হয়েছে তো গো, স্বাদ হয়েছে।
হ্যাঁ, আমাকে দুটো জিনিসটা ভালো লাগে, এটা টেস্ট করেন,
এটা শরীরের জন্য উপকার, বুঝছেন? কোনো চিনি দেওয়া নাই কিন্তু বাড়তি, বুঝছেন?
হরলিক্সের মতন।
হরলিক্স নাই, কফি আছে।
ভালো লাগছে?
ভালো লাগছে তো?
খুব ভালো।
okay.
Thank you, thank you so much. এটা হচ্ছে তপুর বাবা মা, যারা আমাদের পুরাতন দর্শক তপুর বাবা মাকে দেখতে চাইছেন, এই হলো তপুর বাবা মা।
এই মামা, ব্যবসা কেমন যাচ্ছে তোমার? হালকা। এই মামার জন্য জুস নিয়ে তো স্পেশালটা। ধরো তোমার ঝালমুড়ি ব্যবসা করতে করতে হাত হাত পায়ে ব্যথা উঠে গেছে, শরীর ক্লান্ত লাগতেছে, এই জুসটা খাবা, ওরা ভালো লাগবে। মানে সত্যি হাসিও না, খায় দেখো তুমি, তারপর কোবা যে হ্যাঁ ভাই ঠিক বলছে।
থামো পরে।
হ্যাঁ, ফিলিংস নিয়ে নিয়ে খাবে।
আস্তে আস্তে ফিলিংস নিয়ে
এখন ঝালমুড়ি বানাবে।
রাত বাজে দশটা উনিশ। আমাদের অনেকক্ষণ পর ভিড় কমে গেছে, অনেক কাস্টমার আসছিল। আর এখন আমরা একটু চানাচুর মাখা বা ঝালমুড়ি বলতে পারেন, সেটা একটু টেস্ট করে তারপর আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। অনেক রাত হয়ে গেছে। কেমন লাগলো আজকে?
ভালোই লাগলো। কিছু সিস্টেম আসলে কৌশিকের দোকানেরও ঠিক করতে হবে। প্রথমে হচ্ছে হুম নতুন নতুন তো একটু এলোমেলো হয়ে যাচ্ছে এখানে না, এলাকার ভিতরে তো এত দাম এই জুস যাবে না, এটা আমি দেখলাম।
না, নতুন নতুন বিজনেস করতেছে তো, শিখবে, সময় লাগবে।
মানে ধরো কি অল্প যাবে, ধরো কি বিশ গ্লাস এমন,
ফিল করতেছ।
এমন
মানে অতিরিক্ত যাবে না এখানে।
এখন এটা যদি তাকে আমরা খাওয়াইতে পারি, তো তার মুখে যদি স্বাদটা লাগিয়েছে, সে প্রতিদিন এসে এটাই খাবে।
একটা মানুষও আমাদের জুসের খারাপ রিভিউ দেয় নাই, সবাই বলছে ভালো, আনকমন।
না, রিভিউ খারাপ দেয়নি, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
এইটাই এমনি আজকে মজা করার জন্য একটু আসছিলাম
আমরা একটা মজা করলাম, নতুন একটা জুস নিজেরা বানাইলাম, ট্রাই করাইলাম, ভালো লাগছে। এটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স।
নিজেরা ভাই।
হেলদি ড্রিঙ্ক বা হেলদি জুসটা এটা এখন পর্যন্ত আশেপাশের মানুষজনরা অত ভালোভাবে বুঝতে পারতেছে না। হোপফুলি আস্তে আস্তে মানুষজন নলেজ নেবে, তারপরে এসে খাবে। আল্লাহ হাফেজ দিয়ে দাও একটা
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এখন আমরা চানাচুর আলাকে আমাদের জুস খাওয়াইছি, তারপরে আমরা তার কাছ থেকে এখন চানাচুর কিনে খাচ্ছি। হুম, এটা হেভি বানাইছো।
ভালো ঝাল।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.